মনে প্রায় সময়, বুঝছেন নি?
আমার মজা ভাই আপনারে বেশি বেশি করে মিস কররা।
যে তে কিতা কররা, আছেন তো বালা নানি? আর বালা থাকবা। আর আসসালামু আলাইকুম, বুঝছেন নি? আর দেখবা আপনার সব কিছু তো দেখা যাইতো না, নাইনি সবটা, বুঝছেন নি? আর আছেন বালা নানি?
ভিডিও কল আইছে বা, ভিডিও কল। খাড়ি দিন।
বুঝছেন? বুঝছেন? আহা, খলিল ভাইরে দেখিলা, ওই দেখ আমরা খলিল ভাই।
আসসালামু আলাইকুম।
সালাম দেখবা।
আমার আইডি। আগরটা দিলাইস।
ওকে, আসসালামু আলাইকুম।
মজা ভাই, কুচ্ছু মাতউক্কা, আপনে তো অমনে চাইতা সইর আপনার। আসসালামু কাবলাল কালাম, সালাম একটা করউক্কা। সালাম দেউক্কা।
আসসালামু আলাইকুম ভাই, ভালা আছেন আপনারা? কিতা আড্ডা, ভালা আছেন না নাই? যে আর কিতা আড্ডা আপনারা সব আছেন তো ভালা? আর আজকে আইছি যে বসুন্ধরা মার্কেটর দুই তলাত আপনার খালি স্পটর ইয়ে এগুলা সব আর কি আপনার। আর তো আছেন আল্লাহ দোয়া ভালা। আর কিতা আড্ডা আপনারা সব তো ভালা আছেন না নাই? আর অনেক ভালো লাগে আসলে আইতে, এই জন্যে খুবই একটা ভালো লাগে দেখতে।
মজা ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালা রাখছইন ভাই, আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, আলা কুল্লু হাল। আপনে আছইন নি ভালা? আপনে তো বহুত
সম্মানিত ভিউয়ার্স, আমার মজা ভাই এখন কু ঢাকার বসুন্ধরা সিটি থেকে এখন কু বর্তমানে গেছইন গিয়া তাইন কানাডার মন্ট্রিল, আপনার ডাউন টাউন। কানাডা থেকে রিপোর্টিং কররা আমার কানাডিয়ান প্রতিনিধি জনাব মিজানুর রহমান মজা ভাই। জনাব মিজানুর রহমান মজা ভাই reporting from Canada, downtown Montreal. তো মজা ভাই, আপনে দর্শক শ্রোতার উদ্দেশ্যে কিছু কউক্কা।
আপনার W লেখা, ওটা আমার ভাইয়ে কাজ করেন, একটা হোটেল আছে আপনার, ও হোটেলও কাজ করেন আমার পিছনের দিকে আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালা আছেন নি? কিতা কররা আপনে? আপনে তো ভালা আছেন নানি? ইনশাআল্লাহ আপনারা সব ভালা আছেন। ও একটা জিনিস, একটা পার্ক, ছোটখাটো একটা পার্ক আইছে আপনার। তে আর কিতা কররা আপনারা? সব তো আল্লাহ দিলে ভালা আছেন নানি? আপনার ওই দেখেন একটা জিনিস, এইখানে আপনার সব দিকে আপনার এই যে অনেক ইয়ে আপনার অনেক কিছু আর কি আপনার ইয়ে।
ভিউয়ার্স, আপনারারে আমরার কানাডিয়ান মজ্জাই মজ্জা, আমরার মিজানুর রহমান মজা ভাইয়ে কানাডা থেকে দেখাইলা অনেক কিছু, আপনারা দেখলা। পানির ঝর্ণার আওয়াজও হুনরা আপনারা, সামসামি ডাকে রাখি, আলহামদুলিল্লাহ। এখন কু আমরার মজা ভাই রিপোর্ট কানাডা থেকে, বাটি বাংলার সিংহ পুরুষ মোহতরম কিরানি সাহেবে কিতা কইন দেখি। লক্ষ্য করুন, লক্ষ্য করুন সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থাকিয়া Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা লক্ষ্য করুন। ইটা অইলো আমরার কিরানি সাবর, তাইন সঞ্চালক, একজন উপস্থাপক, তাইন এভাবে উপস্থাপনা করইন। অউ দেখউক্কা মাইক্রোফোন আতো লইয়া সকলর উদ্দেশ্যে করা কি, তাইনরে থুড়া কপি করার চেষ্টা করলাম। তো আপনারা আমরার এই যে Maa Jononi ManziL YouTube channel আপনারা সাবস্ক্রাইব করবা। আর আপনারার টাইন বিশেষ অনুরোধ, আমরা অনেক জিনিস দেশে বিদেশে দেখউক্কা, বাংলাদেশ থাকি মজা ভাই রিপোর্ট করছইন, এখন আমরা আপনারার লাগি তাইন কানাডা গেছইন, কানাডা থেকে রিপোর্ট কররা। এই দেখউক্কা বাটি বাংলার প্রাণ পুরুষ, সিংহ পুরুষ, প্রবাল পুরুষ, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি হুজুর মাদ্দাজিজুল আলিয়া দামাত বারাকাত, তাইনও একটা রিপোর্ট কররা। তো তাইনও আপনারা কি আবহমান বাংলার ঐতিহ্য সৌন্দর্য, এই যে গ্রাম, মাঠ ভরা ধান তার, জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি। আমাদের গ্রামখানি ছবির মতন, মাটির তলায় তার ছড়ানো রতন। তো অউ দেখউক্কা আমার শ্রদ্ধেয় কিরানি সাবে পড়ন্ত বিকালে আপনারার লাগি একটা ভিডিও লইয়া আইছইন, আপনারা কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel. শ্রদ্ধেয় কিরানি সাব, আপনে আটরা, তো আপনে আরম্ভ করি দেউক্কা, আপনার ধারা বর্ণনা এখন আরম্ভ করি দেউক্কা। Microphone testing, hello, hello, one, two, three, hello, hello, কিরানি সাব, হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অউ দেখউক্কা, আমরার মা জননী ইউটিউব চ্যানেল, Maa Jononi ManziL YouTube channel, যারা ইশফাক ভাই ইউটিউব চ্যানেল যারা দেখইন, তারারে সাদর সম্ভাষণ ও স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। অউ দেখউক্কা, বাংলার প্রাকৃতিক সৌন্দর্য কোনো সময়ই আপনার প্রাকৃতিক সৌন্দর্যের কোনো সময়ই শেষ নাই। অউ দেখউক্কা, কয়েকদিন আগে ইটা আছিল পানিয়ে জাম, মাটি পানি ঘাসে জাম আছিল। অউ দেখউক্কা, মানুষে হাল চাষ করিয়া আপনার ধান ক্ষেত রইছইন, সবুজে ঘেরা বাংলাদেশ। অউ দেখউক্কা ধান ক্ষেত রইছইন। ইখান অইলো আমরার মাদ্রাসার পূব সাইড, অউ দেখউক্কা, অউ অইলো নওমৌজা বাড়ন্তি দাখিল মাদ্রাসা, নওমৌজা বাড়ন্তি দাখিল মাদ্রাসার মাদ্রাসার পূব সাইড। মাদ্রাসার পূব সাইড দেখউক্কা কি সুন্দর লাগে, সবুজ সবুজ ধানে ঘেরা মাঠ ভূমি দেখউক্কা, সবুজ ধানে ঘেরা মাঠ, কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে। অউ দেখউক্কা আপনারা, আপনারারে থুড়া একটু দেখাইলাম, থুড়া একটু দেখাইলাম। অউ দেখউক্কা আপনার মাদ্রাসা আর একটা, নালিউড়ি মাদ্রাসা, নালিউড়ি মাদ্রাসা। ইটা অইলো বাসিত মিয়ার ঘর, বাসিত মিয়ার ঘর। আর অউ আমরার নওমৌজা বা ঐতিহ্যবাহী, আপনারার ঐতিহ্যবাহী নওমৌজা বাড়ন্তি দাখিল মাদ্রাসা, নওমৌজা বাড়ন্তি দাখিল মাদ্রাসা। অউ দেখউক্কা, কত সুন্দর লাগের, কত সুন্দর লাগের। অউ যে মাঠ ভরা সবুজ ধানে ঘেরা, দেখউক্কা, সবুজের বনবনানি, কত সুন্দর লাগের, কত সুন্দর লাগের। পড়ন্ত বিকেল বেলা, পড়ন্ত বিকেল বেলা, আসর মাগরিবর মাঝখান দরমিয়ানি সময় আপনারা যারা আমরার ইউটিউব চ্যানেল ইসফাক ভাইর Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল যারা দেখইন, তারা সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা তো নিত্য নতুন ভিডিও সবসময় দেখরা, ইনশাল্লাহ আমরা নিত্য নতুন ভিডিও সবসময় দিরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এখন আমার আরক প্রতিনিধি নাতি রায়হান আহমদে তাইন গুফাট ফাট দেখাইবা, দেখবো আপনারা।
আসসালামু আলাইকুম। আশা করি Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলর সকল আছইন ভালা, এবং যারা এই যেখান থাকি দেখরা সকলরে জানাই Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলর পক্ষ থাকি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারারে দেখানির চেষ্টা করলাম যে উত্তর বাড়ন্তি উত্তরপাড়ার যে একটা গুফাট, গুফাটর পানি অতিরিক্ত বাড়ি গেছিল। এই যে গত দুই একদিনে রইদ দেওয়ায় পানি অনেকটাই কমছে। আসলে পানি একবারে পার পর্যন্ত লইলাইছিল পানিয়ে। দেখউক্কা, আপনারারে দেখানির চেষ্টা করলাম। এবং এই খালো মোটামুটি এই যে ছোটো মাছ বা মাঝে মধ্যে বড় মাছও পাওয়া যায়। অউ যে জাল দেখরা, ইটা ছিটকি জাল। অনেকেই শখর বশে ইখানো মাছ মারইন অউ জাল দিয়া।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলা তিনজন প্রতিবেদকর প্রতিবেদন। পয়লা আমরার সবার প্রিয় জনাব মিজানুর রহমান মজা ভাই, তাইন ঢাকা বাংলাদেশ বসুন্ধরা সিটি থেকে সুমন হেয়ার ড্রেসার মৌলভীবাজার, এরপরে তাইন রিপোর্ট করার লাগি সুদূর কানাডা আপনার মন্ট্রিল ডাউনটাউনও ওখান থেকেও রিপোর্ট করছইন তাইন, আপনারা দেখছইন। এরপরে আপনারা দেখছইন আমরার ভাটি বাংলার সিংহ পুরুষ হজরত মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি সাহেব, তাইনও একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখাইয়া আপনার রিপোর্ট করছইন। আর শেষে আমার নাতি রায়হান আহমদে আমরার ঐতিহ্যবাহী উত্তর বারন্তির যে গুফাট, যেটা আওরো গেছে, মতা খাই গেছে আপনার, এই গুফাটও অনেক স্মৃতি জড়িত। এই গুফাটর ভিত্তিক অনেকর জীবন জীবিকা, মাছ মারিয়া বড়ি বাইয়া অনেকে মাছ মারছইন। এই গুফাটর পার বাইয়া অনেকে আটছইন, আইজ এরা অনেকে দুনিয়ার মাটির নিচে, জমিনের উপরে আমরা আছি। আর দোয়া করবা। আসসালাম।